বুটিক্সের কাজ করা ড্রেসের মধ্যে আজকে দুইটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি। এই দুইটা কালার কোনোটা বাদ দিতে পারবেন আপনারা, একটা গোল্ডেন আর একটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালার। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফুল অল ওভার বুটিক্সের কাজ করা, দুপাট্টার মধ্যেও আমরা কাজ করা পাবো। এমন প্রাইসে দিব আজকে আপনাদের জন্য। এবং এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল, এটা অনলাইন সুপারহিট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সটা অনেক বেশি আরামের থাকবে, যেটা ফেব্রিক্সটা সফট থাকবে, সফট কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, হেভি এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্টটা কিন্তু সেরকম সুন্দর প্রিন্টটা থাকবে। তো ফুল ড্রেসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা, আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আরও সুন্দর ডিজাইন করা। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দুপাট্টা। দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা।
যে এটা ডিজাইনটা সুন্দর আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত বেশি সুন্দর থাকবে, কত বেশি ইউনিক থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করাগুলা। এই দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এটা আসবে হচ্ছে দুপাট্টা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।